নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে সবজি খোসাকে না ফেলে আমি চার ধরন পাঁচ ধরনের সার বানাতে পারি, যেটা গাছের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং জৈব একটা তরল খাদ্য বা জৈব শুকনো খাদ্য এটা পরিণত হবে। তা আপনারা সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাই দেখতে থাকুন।
সবজির খোসা অত্যন্ত পুষ্টিকর এবং বিনামূল্যে জৈব সার হিসাবে ব্যবহৃত হয়। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম থাকে, যা মাটির উর্বরতা শক্তি বাড়ায়, শিকড় মজবুত করে এবং ফুল ফল ধারণে সহায়তা করে। খোসাগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে সরাসরি মাটিতে মিশিয়ে বা পচিয়ে তরল সার করা হয়। কলার খোসায় প্রচুর পরিমাণে পেঁয়াজের পটাশিয়াম থাকে, পেঁয়াজের খোসায় নাইট্রোজেন থাকে, যা সামগ্রিকভাবে যা সামগ্রিকভাবে পুষ্টিবর্ধনে সাহায্য করে। গাছের জন্য অনেক কিছু সার তৈরি হয়।
প্রথম টিপসটা বলি বন্ধুরা, আমি সবজির খোসাকে কিভাবে কাজে লাগাতে পারি। এই দেখুন আমার লেবু গাছটা একদম মানে গাছ ভরে কুঁড়ি আর ফুল এসেছে। এখন এদের খাবারের দরকার এবং সেই খাবার আমি জৈবভাবেই দেব। তাই এই আমি এই গাছের গোড়ায় লেবুর ফুলগুলি যাতে না ঝরে যায় সেই জন্য প্রচুর খাবার এবং জলের দরকার। তা সবসময় তো আমরা ছাদ বাগানে কাজকর্ম করতে পারি না, আমাদের সাংসারিক কাজও থাকে। তাই আমি যদি গাছের গোড়ায় এইভাবে বোতল দিয়ে রাখি এবং বোতলের ছিপিতে একটু ছিদ্র, সামান্য ছিদ্র করে রাখি, তার মধ্যে জল থাকবে, একটু মাছের আঁশ, তারপরে একটা সর্ষের খোল, কিছুটা তার মধ্যে সবজির খোসা, কলার খোসা, ফলের খোসা, এইভাবে বোতলের মধ্যে যদি আমি দিয়ে দিই, তারপর এক বোতল জল দিই, এইভাবে দেখুন আমি দিয়েছি। তার মধ্যে যদি জল ঢেলে দিই, তারপর এটা পচতে থাকবে। তারপর বোতলের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। পাঁচ সাত দিন পচার পরে এটা একটা তরল জৈব সার বোতলের মধ্যে তৈরি হয়ে যাবে, যেটা গাছ সহজে গ্রহণ করতে পারবে এবং লেবুর ফুলগুলি ঝরবে না, ওখান থেকে খাদ্যও পাবে এবং গাছটাও সরস থাকবে, আর্দ্রভাব থাকবে গাছের মাটি। আর আমাকে সবসময় জল দেওয়ার দরকার হবে না। বা বাড়ি থেকে যদি কোথাও বেড়াতে টেড়াতে যাই তখন গাছ যাতে গাছের গোড়া যাতে শুষ্ক না হয়ে যায়, মাটি যাতে আর্দ্র বা ভিজে ভাব থাকে, তার জন্য প্রতিটা গাছের গোড়ায় আমরা এইভাবে বোতল দিয়ে রাখতে পারি। ওই ছিদ্র ছিপিতে করা আছে, ওইখান থেকে অল্প অল্প টপ টপ করে বিন্দু বিন্দু জল পড়বে এবং গাছের গোড়া আর্দ্র ভাব থাকবে এবং গাছ খাদ্য পুষ্টিও ওখান থেকে পাবে। বন্ধুরা, এই শীতের গাছ যেমন চন্দ্রমল্লিকার শুকিয়ে গেছে ফুল, সেই জন্য টব খালি করে মাটিগুলো এখানে রেখেছি। এই টবের মধ্যেও সবজির খোসা দিয়ে একটা সুন্দর ইয়ে করতে পারেন সার। এটা আমার টিপস নম্বর দুই। প্রথমে আমরা একটা স্তরে কিছুটা এইভাবে মাটি দিয়ে দেব। এইভাবে মাটি দিলাম, খোলাম কোচা কুচি দিয়ে এটা ঢেকে তারপরে কিছুটা সবজির খোসা দিলাম, একটু ফলের খোসাও দিয়ে দিলাম ওর মধ্যে, এইভাবে দিলাম। তারপরে আবার এক প্রস্ত এইভাবে মাটি দিয়ে দিলাম, ঠিক এইভাবে এইভাবে মাটি দিলাম। মাটি দিয়ে সবজির খোসাগুলো ঢেকে দিলাম। তারপরে আবার এক প্রস্ত এইভাবে সবজির খোসা দিয়ে দিলাম। সবজির খোসা বা ফলের খোসা যাই থাকুক, এইভাবে দিয়ে দিলাম। তারপরে আবার এক প্রস্ত মাটি। মাটি না দিলে এটা সুন্দর ঝুরঝুরে সার হবে না। এইভাবে মাটিটা ওপরের স্তরটা একটু বেশি পরিমাণে দিয়ে দেব। তারপর দেব জলের ছিটে ওপরে, এইভাবে জল দিয়ে দিলাম, নাহলে ডিকম্পোস্ট হবে না। এটা ডিকম্পোস্ট হয়ে একটা সুন্দর সার তৈরি হবে। মাঝে মাঝে খুঁচিয়ে দিতে হবে আর এর উপরে একটা ঢাকা দিতে হবে। এইভাবে এইভাবে একটা ঢাকা দিয়ে দিতে হবে। তারপর পাত্রটি, ওই টবটি একটি অন্য টবের ওপর এইভাবে বসাতে হবে, এইভাবে বসিয়ে রাখতে হবে ছিদ্রহীন টবের ওপরে, কারণ এটা ডিকম্পোস্ট হয়ে ডিকম্পোস্ট হবে এই সারটা, হয়ে যে তরল একটা জৈব সার তৈরি হবে সেটা নিচের টবে গিয়ে পড়বে। ওর সাথে দুগুণ জল মিশিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায়, ছাদ বাগানে গাছের গোড়ায় গোড়ায়, যেমন এখন জবা হবে, জবা প্রচুর খাবার খেতে ভালোবাসে জবা গাছ, সেই গাছগুলিতে আমি তরল সারটা দিতে পারবো। তাড়াতাড়ি গাছ টেনে নিয়ে তা পুষ্টি সাধন করবে এবং সবুজ পাতা দেখা যাবে। টিপস নম্বর তিন, এইভাবে বড় ডাবার মধ্যে আমি যে গাছের লতা পাতা বা ছাদ ঝাড় দেওয়া পাতা পড়ে সেই পাতাগুলি আমি এর মধ্যে ঢালি, তারপর এইভাবে ঢাকা দিয়ে রেখে দিই, ডিকম্পোস্ট হয়। এই দেখুন, তার মধ্যেও আমি সবজির খোসা দিয়ে ওপরে কিছুটা মাটি দিয়ে রেখে মাঝে মাঝে ওপর নিচ করে দিতে হবে সারটা, তাহলে সুন্দরভাবে, এটাতে শীতকাল বৃষ্টিপাত হচ্ছে না এখন, সেই জন্য মাঝে মাঝে জলের ছিটে দিতে হবে আর উপর নিচ করে দিতে হবে লাঠি দিয়ে। আমি করি, একটা লাঠি থাকে এখানে, লাঠি নিয়ে এইভাবে এইভাবে উপর নিচ করে দিই। নিচে দেখুন সুন্দর সার হয়ে গেছে। আর কিছুদিন পরে আমি ছাদে ঢেলে দিয়ে এটা শুকিয়ে দেব, শুকিয়ে রাখব। প্রত্যেকটা গাছের জন্য খুব প্রয়োজনীয় একটা কম্পোস্ট সার আমার তৈরি হয়ে যাবে। এইভাবে ঢেকে রাখতে হবে। এই দেখুন আমি এই বস্তাগুলো দিয়ে এইভাবে ঢেকে রেখেছি। টিপস নম্বর থ্রি, এই যে বড় বড় জবা গাছ বা বড় বড় অন্যান্য গাছগুলি রয়েছে, এগুলিতে আমি কি করতে পারি, এই যে সবজির খোসা, এই দেখুন আমি দিয়েছি সবজির খোসা, এইভাবে প্লাস্টিকে বেঁধে মোটা ডালটার মধ্যে এইভাবে ঝুলিয়ে দিই, কিছুটা মাটিও দিয়ে থাকি এর মধ্যে। তারপর ওটা কি হয়, তলায় একটু ছিদ্র করে দিই সেফটি পিন দিয়ে, এটা ঝুলতে থাকে এবং ভিতরে ডিকম্পোস্ট হয়ে একটা সুন্দর তরল সার হয়ে সবজির খোসার এই তলা নিচে দিয়ে টপ টপ করে গাছের গোড়ায় পড়ে এবং গাছের গোড়াটা মাটি আর্দ্রভাব থাকে, এই এক দুদিন জল না দিলেও কোনো অসুবিধা হয় না। এইভাবেও আপনারা সবজির খোসাকে কাজে লাগিয়ে এরকম ঝুলিয়ে দিতে পারেন বড় গাছগুলির নিচে। ওই দেখুন ভিতরে আমার পেয়ারা গাছ রয়েছে, ওখানেও ঝোলানো আছে, দেখাতে পাচ্ছি কিনা জানি না, ওই যে ঝোলানো আছে সবজির খোসা। এইভাবে আমরা করতে পারি, কিছুই ফেলার নয় বন্ধুরা। তা সবজির খোসাকে আমি এইভাবে ব্যবহার করতে পারি। দেখলেন তো বন্ধুরা, আমি এই সবজির খোসাগুলোকে দিয়ে কী ধরনের সার বানালাম এবং সেগুলো আমার ছাদ বাগানে গাছের জন্য কত প্রয়োজনে লাগবে সেটাও বুঝতে পারলেন। তাহলে আপনাদেরও যদি ছাদ বাগান থাকে এরকম, তাহলে এই সবজি খোসা না ফেলে সার তৈরি করবেন এবং দেখবেন কত সুন্দর গাছপালা সবুজ সতেজ প্রাণবন্ত হয় আর গাছ ভরে ফুল দেয় সারা সিজন।
আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ারও করে দিতে পারেন। হাই পয়েন্টে একটা ক্লিক করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আমার ভিডিওটি দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ারও করে দিতে পারেন, একটা হাই পয়েন্টে ক্লিক করবেন। ধন্যবাদ।